তোমার নামে ছন্দ লিখি, লিখি কবিতা গান, সুরে সুরে মুখরিত আজকের এই খোলা ময়দান। আজকের এই খোলা ময়দানে কি আছে, উস্তাদ কি বিনোদন নিয়ে আসছে সেটা প্রকাশ করব দর্শকের মাঝে। আসসালামু আলাইকুম উস্তাদ, আজ খোলা ময়দানে কি আয়োজন করছেন আমার দর্শকের জন্য?
ওয়ালাইকুম আসসালাম। খোলা ময়দানে আয়োজনটা আজকে একটু ভিন্ন রয়েছে।
যেমন যেমন
যেমন ইতিপূর্বে হয়তো আমরা অনেক খেলাগুলোই দেখছি যে বাজনা থামলে বালিশ কোথায়, বাজনা থামলে অমক কোথায় তমক কোথায়। আজকে কিন্তু টোন থামলে শিল্পী কোথায় সেইটাই আমরা খুঁজবো।
মানে উস্তাদ, আমরা সেই প্রাইমারিতে যে খেলেছি, বাজনা থাকলে বা থামলে বালিশ কোথায় বা চেয়ার কোথায়, এইরকমই একটা খেলা হবে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, চেয়ার কোথায়, এইরকমই খেলা। কিন্তু আজকে হলো শিল্পী খোঁজা, টোন থামলে শিল্পী কোথায় সেটাই দেখবো।
শিল্পী খোঁজা।
আর ওই যে সামনে দেওয়া যে টায়ার, ওই টায়ারের মধ্যে যে শিল্পী আগে যাইতে পারবে সে হবে, সে পয়েন্ট পাবে। আর খেলা চলবে একে একে তিন রাউন্ড। তিন রাউন্ডের পর আমরা বিজয় বাইর করে নেবো। তোমরা কি সবাই রেডি? আচ্ছা, তাইলে কিন্তু প্রথমে যাবে
প্রথমে যাবে আশা আশা রানী,
আশা রানী না, আশা রানী না,
ইমন আতিয়া দাবি।
প্রথমে যাবে রিয়া আর আশা, দুজন সমান সমান। চলে যাও চলে যাও। ও না না, রিয়া একটু বড়ই আছে আশার চেয়ে। রেডি তোমরা? রেডি? রেডি? আমি কিন্তু এখন টোন শুরু করবো। Beat box ready?
গান গাবেন কি সেই তো উস্তাদ তার মুখ দিকে তাকাবেন, মানে যে গান গাই ওই দিক ঘুরে গাই।
আমি সেটা সে ব্যবস্থা তো অবশ্যই আছে। Ready ready ready. কে গেল আগে?
আমি
হ্যাঁ
আচ্ছা ক্যামেরা দে।
হ্যাঁ, রিবু রিবু।
উস্তাদ আমার মনে হয় কি মানে এক গ্রাম আগে পাস এইরকমই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা ওটা ওটা ধরবো না, আবার চলে আসো। ড্র, আবার রেডি?
কে আগে? আশা।
আশা আসছে এবার।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে আসো চলে আসো।
খেলার ময়দানে একজন লেপারে যুক্ত করে দিছি, আছে কিন্তু
আচ্ছা আশা প্রথম রাউন্ড, প্রথম বিজয় হলো আশা, টিকলো, পয়েন্ট পাইলো আর কি। তো এবার যাবে হলো আতিয়া ইমন।
দুই রাউন্ড করে।
আতিয়া ইমন চলে যাও।
দেখা যাক।
রেডি তোমরা? রেডি?
আগে উস্তাদ চলে গেছে, তিন তিন দিয়ে
হ্যাঁ, এখানে এখানে হবে না, হবে না।
কোনে গেছে?
রেডি?
ইয়ে
ইমন ইমন ইমন।
কে আগে? ইমন চলে আসো চলে আসো।
আমি আমি উস্তাদ কি চালাক, আগেই মানে দৌড়তে কোন নাই শেষ হতি।
আচ্ছা এবার যাবে হলো রানী মনির।
লম্বু লম্বু বাড়ি বাড়ি
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
রেডি তোমরা? রেডি?
উস্তাদ ধরতেছে কিন্তু আমায়। হ্যাঁ।
উস্তাদ মাঝে মধ্যে এরকম একটা বাড়ি দিয়ে
অনেক লাফাইতে হবে।
কোন থামে কিন্তু ভাই উঠবে।
দাদা খেয়াল লাগে।
এই যে কিরা কিরা রানে
রানিং পা আগে পড়ছে, ওই যে আমাদের আম্পায়ার
না, জাজ আছে, জাজ আছে।
খবরদার, আমি কি আছে এখানে
দাদা দাদা দেখান, দাদা দেখান।
রানী।
খবরদার না, মিথ্যে কথা কবে লাগে কও। দর্শক বন্ধুরা দেন জল জন্ত মিথ্যে কথা। কি জন্য তুমি
তুমি যে পেঙ্গুইন, ওটা তোমার
আচ্ছা যাই হোক,
কত ঘুষ খাইতেও হে, কত খাইতেও? হ্যাঁ
তাহলে ঠিক লোকে আশা, ইমন, রানী, তাই তো নাকি? চলে যাও ইমন আর আশা।
হ্যাঁ, দেওয়ার লোকের সাথে
ওরে খাটো চিংড়ির মা।
অল্টার হয়ে দাঁড়া, অল্টার হয়ে দাঁড়া।
লা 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 লা, দাঁড়াও দাঁড়াও, রেডি তোমরা রেডি?
লম্বা চিংড়ি ভোগরি রে, খাটো চিংড়ির নাটক বেশি রে, এই খাটো চিংড়ির নাটক বেশি, লম্বা চিংড়ি ভোগরি রে,
ওই খাটো চিংড়ির নাটক বেশি রে।
আর কোমর বান্দি ঝগড়া করে সাউরি সাথে রে, এই খাটো চিংড়ির নাটক বেশি রে।
কে আগে?
বাস বিচার করে দিতে।
আশা হারিয়ে গেল। আচ্ছা
আমার সাথে আট নাম্বারই করলে কম।
এবার যাবে
ইমন আর আমি।
আমার কিন্তু বিল দিল না লাস্ট টাইম।
ইমন আর রানী, চলে যাও।
আবার
লেগে গেছে ওয়াল্টার কত।
রেডি রেডি তোমরা রেডি?
আমরা ঘুষ নেওয়ার কথা কেন নেই?
রেডি?
ওরা খালি তালে তালে রয়েছে মিউজিক বন্ধ হলে কখন?
রানী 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 রানী।
কে গেল?
সকলে তোমার সাথে দুর্নীতি করে না।
রানী।
তুই নষ্টের মূল স্যার।
আমার লিভারে আমার জিতানি লাগে আমি খালি
তাহলে রানী গেছে বিজয়ী। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এবার কি আমরা সেকেন্ড ফাইট করবো?
সেকেন্ড আমি আমি
হ্যাঁ
কিডা সে কিন্তু বাড়াই দিয়েছে।
সেকেন্ড তো বাড়াই আছে ইমন।
ইমন, ও সেকেন্ডও বাড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর থার্ড
তো যাই হোক, এই ছিল আজকের আয়োজন।
উস্তাদ দাঁড়ান, হে একটা
হ্যাঁ বলো।
কোন হে?
গান আছে, আজ আমার মন ভালো না সখী, আজ আমার পান ভালো না।
যেমন বাবা
সেই গানের সুরে আমি বলতে চাই, আজ আমার মন ভালো না উস্তাদ, আজ আমার মন ভালো না। কন কে?
আজকে আমার মন ভালো নেই।
কে ব্যাপার কি?
এই অল্প অল্প করে গান বলেন, বলতেছে শিল্পীরা, আমারই তো মন ভরে নাই, দর্শক শুধু চাই বেশি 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 গান।
তাই ঠিক আছে, গান বেশি হবে, সমস্যা কি?
হ্যাঁ, আর আপনাদের কিন্তু একটু জরিমানাও আছে, আপনার এবং চ্যানেল মালিকের। শেষে শেষে শেষে
আমার আর চ্যানেল মালিকের ইনশাল্লাহ দেবো। ঠিক আছে।
ওরে মাইয়া রে তোর বিজলি জ্বালা রূপ, জইলা পুরা যাইতাছি থাইস না আর সুখ। ওরে মাইয়া রে তোর বিজলি জ্বালা রূপ, জইলা পুরা যাইতাছি থাইস না আর সুখ।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা তুলিয়া।
নাচরে তাড়াতাড়ি যাবি কিনা আমা বাড়ি, গেলি খাবি খাইটের বাড়ি। ও রশি বুঝিস না কে, তুই করিস না কে, পাবি রে সবই তো পাবি। ওরে মাইয়া রে তোর বিজলি জ্বালা রূপ, এই জইলা পুরা যাইতাছি থাইস না আর সুখ। এর মানে আমি কি বুঝাইলাম উস্তাদ জানেন?
হ্যাঁ
মানে আমি বুঝাইলাম আমি জইলে পুরে তো আমার খাইতে দিয়ে দুই চারটে বাইরে, ওরা বাইরে নাই মিস করছে, ওরা সুযোগ ছাড়ে দিছে।
আচ্ছা যাই হোক, চলে এসে আর একজন কে আসবে?
ও সখী গো, ও সখী গো, বল গো সখী তোরা রাধার মন চোরা, বাঁশিরে কি তোরা এনে দেখাবে?
হ্যাঁ
তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তার সঙ্গে নিয়ম থাকতে দিবে। এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে গো।
আরে বাহ বাহ বাহ।
উস্তাদ, আমার মন ভালো নাই, আমি হাইডি গেলিং।
ধরো।
जीती थी जिसके लिए,
জিতেছে না, জিতাটা প্রথম থেকে বল।
जिसके लिए मरती थी, एक लड़की थी जिसे मैं प्यार करती थी, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करती थी, जीती थी जिसके लिए जिसके लिए मरती थी, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करती थी, एक ऐसा लड़की थी जिसे मैं प्यार करती थी।
কি বললো বুঝে আইছে? তোমাকে ভালোবাসে,
जीती थी जीती थी নাই
জি জি উস্তাদ, বুঝতে পারছি।
উস্তাদ
কি কাকে?
তোমাকে পেয়ার করে, তোমাকে পেয়ার করে।
আমাকে?
হ্যাঁ সেটাই তো কইলো।
না না না, আমাকে না উস্তাদ, আমার দর্শককে।
উস্তাদ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো আর
আপনি এখানে ট্রেন খালি মিস করেন।
উস্তাদ যাহা মাইরিয়ে ফেলাইলো আমার।
হ্যাঁ রেডি রেডি।
খাটোটা নিয়ে আমি বিপদে পড়ে গেছি উস্তাদ। ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা চেংড়ি ঝগড়ি রে। ওরে খাটো চেংড়ির নাটক বেশি রে, আরে খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা বউ ঝগড়ি রে। আমার খাটো বউয়ের নাটক বেশি রে। আরে কোমর বান্ধি ঝগড়া করে আমার মায়ের সাথে রে। আমার খাটো বউয়ের নাটক বেশি রে।
তোরা করবো
ওরে খাটো বউয়ের নাটক বেশি, লুম্বা বউ ঝগড়ি রে। আমার খাটো বউয়ের নাটক বেশি রে। ওরে দুই বউ মিলে লাইগে গেছে রে।
সব তো তোমার দোষ বরং।
মা কত রে কইলে মোবা বিয়ে দিস নে দিস নে, সওয়ালের পায়াটা হল।
ইমন তোর সামনে বাঁশ, বাঁশের বাড়ি খাইলে দুইজন হইয়া যাইব সাজারে। আই শালি রে সামনে দাঁড়া রে, তোলে কইমন
আয় আয়
আইসি আইসি সামনে আইসি, তোর যদি সাহস থাকে রে, তুই বাঁশের বাড়ি পিঠে মারে রে।
চল বাস চল। উস্তাদ তাহলে তো আমি ওই গানটা কি জন্য বন্ধ দেব?
হ্যাঁ কয়া ফেলাও, চলবে।
আমি হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
আরে লাঠি কথা কবে,
আমি হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
তাই বলিয়ে আইসাও তুমি হাতির বড় বাঁশ, বাঁশের বাড়ি দিয়া তোমার ঘর করব কাজ।
কি খান্নাসের খান্নাস।
দেখছেন উস্তাদ, আপনার সামনে।
আমার গার কাজ করবি চাই, এর বিচার পাইলাম না।
তুই কি বিচার পাবো রে?
দেখ দেখি
বিচার করবে করবে দর্শক বিচার করবে। আর কিছু বলার আছে তোমার?
ও, আপনি বিদায় নেন নাই ওস্তাদ।
ও আর কিছু বলার নাই?
আমি ওই সুযোগে ছিলাম যে বিদায় দেন নিবেন, ধাপ করে আপনাকে ধরে ফেলাবো আমি।
হ্যাঁ তাহলে বলো আর কি।
তা ধরে চ্যানেল মালিক কোনে? কে বা?
চ্যানেল মালিক কোনে কোনে?
কেউ তো ভাই কই? ও ভাই, এ এ বেসেন তো, বেসেন বেসেন।
টয় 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 আমার চ্যানেল মালিক কই?
ইরে বাবা, সস্তা লয়, আমার মনে আছে। এ বেসেন উস্তাদ,
ও চ্যানেল মালিক থাকতে বুঝতেছি রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জরিমানা তা তাইলে ঠিক আছে, জরিমানা দেবো।
বলছিলাম লাস্টে কিন্তু জরিমানা আছে, তাও একজনের লয় দুইজনের। আচ্ছা আগে আপনারটাই শুরু করি, একটা গান শোনা
কি
ও উস্তাদের জরিমানা।
সুন্দর, একবার নব্বই দশকের গান
আমার গান? আমার গান শুনলি তো মানুষ,
উস্তাদ আপনি ওই গানটাই কোন, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
আঠারো দশকের গান
মেট্রিক পাস হয় উস্তাদ।
হ্যাঁ।
হয় উস্তাদ।
না উস্তাদ, আঠারো দশক।
আমার গান শুনলি তাই দর্শক তাই মানে নিবিনি।
আপনি বলেন দেখি, আগে শুনি তারপরে তো।
ওরে বালা মানুষ পাগল হইলাম, বালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আন্না বিয়া করিলাম গনা জান্না, বিয়া করিলাম গনা জান্না।
হায় হায়।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু এই চ্যানেলের মালিকটা কোথায় ভাই?
চ্যানেল চ্যানেল মালিক তো কোথায় সেটা বলতে পারবো না।
ভাই কোথায়? যাই হোক,
নির্ঘাত পালাইছে।
গুগলে সার্চ করেন তো।
অত সস্তা লয়, আমার কাছ থেকে চলে যাবেন সামনে।
তো প্রিয় দর্শক, আমি আশা করবো আপনাদেরও মনে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের দিন খুব কাপড় চোপড়, গরম কাপড় চোপড় পরে পরে বাইরে বেরোবেন, ঠান্ডা লাগবেন না।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।